বিসিসিআই কেন চেয়েছিলেন গৌতম গম্ভীরকে, তার আস্থার প্রতিদান দিতে পেরেছেন প্রথম ম্যাচে গৌতম গম্ভীর শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচে তার কোচিংয়ে সফলতা এনে দিয়েছে ইন্ডিয়ান টিমকে। ভারত প্রথমে ব্যাট করে দুশো তেরো রান করতে পারে সাত উইকেটের ব্যবধানে। উনিশ ওভার দুই বলে অল আউট হন Sri Lanka. India win by forty three run. আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা অবগত রয়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপ জিতার পরে হেড কোচের দায়িত্ব পেয়েছিলেন গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের লক্ষ্য ছিল প্রথম ম্যাচ জিতা শ্রীলঙ্কার বিরুদ্ধে। সে প্রথম ম্যাচ জিততে পেরেছে, অবশেষে তেতাল্লিশ রানে হারাইতে পেরেছে শ্রীলঙ্কাকে গৌতম গম্ভীরের কোচিংয়ের অধীনে। এই জয়টা নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার এবং লাইক করার মাধ্যমে। চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসিসিআই কেন চেয়েছিলেন গৌতম গম্ভীরকে, তার আস্থার প্রতিদান দিতে পেরেছেন প্রথম ম্যাচে গৌতম গম্ভীর শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচে তার কোচিংয়ে সফলতা এনে দিয়েছে ইন্ডিয়ান টিমকে। শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম ম্যাচে খেলতে নামে টি টোয়েন্টি ম্যাচ। ভারত প্রথমে ব্যাট করে দুশো তেরো রান করতে পারে সাত উইকেটের ব্যবধানে। সর্বোচ্চ রান করে ক্যাপ্টেন সূর্যা কুমার। আটান্ন রানের একটি ইনিংস খেলেছেন ছাব্বিশ বলে আটটি চার এবং দুইটি ছক্কার ব্যবধানে রান করেছেন আটান্ন রান। শ্রীলঙ্কা তারা শুরুটা ভালোই করে, সাতষট্টি রানের একটি ইনিংস খেলে শ্রীলঙ্কা কোনো উইকেট না হারিয়ে ছয় ওভারের ব্যবধানে, এবং লাস্ট পর্যায়ে আমরা দেখতে পাই শ্রীলঙ্কা একশো চুয়াত্তর রান তুলতে পারে। উনিশ ওভার দুই বলে অল আউট হন শ্রীলঙ্কা, একশো সত্তর রান করতে পারে স্কোর বোর্ডে। কোচিং ক্যারিয়ার শুরু করতে পেরেছেন জয় দিয়ে গৌতম গম্ভীর। এই জয়টা চাচ্ছিলেন গৌতম গম্ভীর এবং গৌতম গম্ভীরের যারা শ্রোতা রয়েছে, সাপোর্টার রয়েছে, তারা এই জয়টা চাচ্ছিলেন। India win by forty three run, তেতাল্লিশ রানের জয় পেয়েছে ভারত। আশার আলো দেখিয়েছে এই জয়টার ব্যবধানে গৌতম গম্ভীরকে। গৌতম গম্ভীরের কোচিংয়ের অভিজ্ঞতা রয়েছে। আমরা এর পূর্বে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে গৌতম গম্ভীরের কোচিংয়ের অভিজ্ঞতা রয়েছে। গৌতম গম্ভীরের ক্যারিয়ার, কোচিং ক্যারিয়ারটা আরো ভালো হবে এই প্রত্যাশাই করে আজকে এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকে ভিডিওটি কেমন লেগেছে। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।